আপনারাও দেখতে পাচ্ছেন এখানে আজকে কিন্নার এক নম্বর গ্রাম পঞ্চায়েতে একশো বাহান্ন একশো তিপ্পান্ন একশো চুয়ান্ন তিনটে বুথ নিয়ে একটা পাড়া তৈরি করা হয়েছে এখানে আমাদের নানুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক হিসেবে শুরু করে ব্লকের সমস্ত আধিকারিক এবং গ্রাম পঞ্চায়েতের সমস্ত আধিকারিক এবং তিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি সর্বোপরি এই তিনটে বুথের যারা ভোটার তারা ম্যাক্সিমামই এখানে এসেছে প্রায় পাঁচ থেকে ছ শত মানুষের ভিড় এখানে হয়েছে তারা তাদের নিজেদের দাবি দেওয়া এখানে বলছে কোথাও একটা ছোট্ট রাস্তা দরকার যেটা চার ফুটে পাঁচ ফুটের কোথাও একটা ড্রেন দরকার কোথাও একটা অঙ্গ সেন্টার সাত ফুটে জল পড়ে যাচ্ছে সেটাকে বা কোথাওটা অঙ্গ সেন্টার শেড তৈরি করার প্রয়োজন আছে কোথাও একটা স্ট্রিট লাইটের প্রয়োজন আছে এসব দাবিগুলো মানুষ নিজের দাবি নিজে বলছে নিজের পাড়ার দাবি বিগত দিনে এই ধরনের কোনো প্রকল্প আমার বাংলা কেন সাধ ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্য ছিল বলে আমাদের মনে হয় না স্বভাবতই মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় এই যে চিন্তাভাবনা পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি একের পর এক চোরানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন আমার মনে হয় এর মধ্যে কিছু প্রকল্প আমরা সকলে জানি যে বিশ্বের বাজারে সমাদৃত হয়েছে এই প্রকল্পটি আগামী দিনে সারা বাংলাকে তত সারা ভারতবর্ষকে তুলপার করবে এবং আগামী দিনে এই প্রকল্প সারা ভারতবর্ষকে পথ একটা প্রকল্প ঘোষণা করেছেন আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলা ভাষায় কথা বলি আমরা বাঙালি এর জন্য আমাদের বিভিন্ন রাজ্যে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অবমাননা করা হচ্ছে আমাদের অবজ্ঞা করা হচ্ছে আমাদের ডিটেকশন ক্যাম্পে পাঠানো হচ্ছে আমাদের পুলিশ দিয়ে নির্যাতন করা হচ্ছে থানাতে নিয়ে গিয়ে এমনকি বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই সমস্ত প্রকল্প চালু করেছেন এবং এই প্রকল্পে যারা অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য গিয়েছে তারা এককালীন পাঁচ হাজার টাকা পাবে এবং এক বছর তাদের প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা দেওয়া হবে যতদিন পর্যন্ত তারা নতুন কোনো কাজে নিযুক্ত না হয় এটা আমাদের মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াস আমার মনে হয় সারা ভারতবর্ষে কোনো অঙ্গরাজ্যে পরিযায়ী শ্রমিকদের জন্য এই ধরনের চিন্তাভাবনা আছে বলে আমার মনে হয় না বা কোনো রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন তারা এই ধরনের চিন্তা ভাবনা করেছেন বলে মনে হয় না এই জন্য আপনাদের মাধ্যমে মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাচ্ছি স্যালুক জানাচ্ছি বাংলার হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদে মানুষকে এক ছাতার তলায় রাখার জন্য প্রণাম জানাচ্ছি এই জন্য পিছিয়ে পড়া বাংলা তথা বীরভূম জেলাকে তিনি এগিয়ে নিয়ে গেছেন একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে মানুষের মনের মনিকোটায় তিনি পৌঁছে গেছেন তাই ছাড়া বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল আছে আগামী যুগ থাকবে মানুষের দেখুন এখনও পর্যন্ত আমি প্রত্যেক দিনই চেষ্টা করি একটা করে পাড়ায় সমাধান কর্মসূচিতে যাওয়ার জন্য এবং সেখানকার মানুষরা নিজের মুখে নিজের পাড়ার সমাধানটা করছে কারণ দেখুন আপনার পাড়ার আপনি বাস করেন সভাপতই আপনার পাড়ার কোন ডোবায় জল জমে আছে কোন অঙ্গ সেন্টার ছাদ থেকে জল পড়ছে কোন অঙ্গ সেন্টারের একটা সেটের প্রয়োজন আছে যেখানে বাচ্চাদের রান্না হয় জল পড়লে জল পড়ে বা একটা তেমাথা রাস্তা আছে সেই রাস্তা একটা স্ট্রিট লাইটের ব্যবস্থা করলে আপনার বাড়ির আমার বাড়ির মেয়েটা রাতকে সাতটা আটটার সময় টিউশনে পড়ে বাড়ি ফেরার সময় তাকে অন্ধকার দিয়ে আসতে হবে না আলুর মধ্যে আসতে পারবে এটা আপনিই বলতে পারবেন স্বভাবতই মাননীয় মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রভাসে স্যালুট এবং একটা অভূতপূর্ণ সারা বীরভূম জেলা জুড়ে আমরা দেখতে পাচ্ছি আমি বীরভূম জেলার উনিশটা ব্লকেই যাচ্ছি প্রত্যেকটি ব্লকে গিয়ে গিয়ে যেখানে আমার পাড়া আমার সমাধান হচ্ছে সেখানে গিয়েই সারপ্রাইজ ব্রিটকেও দেখতে পাচ্ছি সেখানে মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে হাজারে হাজারে মানুষ শত শত মানুষ এসে তাদের দাবি দেওয়াগুলো সেখানে লিপিবদ্ধ করছে এবং আধিকারিকরা যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন এক একটা বুথে তিনজনকেও সভাপতি নির্বাচিত করছেন এবং তারা প্রায়োরিটি হিসাবে যেগুলোকে দেবে সেই প্রায়োরিটি হিসাবে কাজগুলো দু থেকে তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আমাদের